স্যার।
আরে এই দেখো রাস্তার মাঝখানে। ভালো আছো? ভালো আছো তো?
সবই তো জানেন স্যার।
জানি, ভালো তোমরা নেই, বহুদিনের অভ্যাস, মুখে চলে আসে কথাটা। কাগজে পড়লাম তোমরা কলকাতায় অনশন করছো। রাজেন সেদিন বলছিল তুমি সবার সাথে।
হ্যাঁ স্যার, এর থেকে বেশি কি আর করতে পারি বলুন? মায়ের শরীরটা খুব খারাপ। আমি এই দুদিনের জন্য এসেছি, আজই ফিরে যাব।
মাঝে মাঝে খুব কষ্ট হয়। তোমাদের পড়িয়েছিলাম, সৎ হতে বলেছিলাম। কেন বলেছিলাম? একটা শিক্ষক শিক্ষিকার চাকরি, এই পোড়া রাজ্যে আর কোনো কাজ তো নেই। তার জন্যেও শুনেছি লাখ লাখ টাকার লেনদেন।
মায়ের দিকে তাকানো যায় না স্যার। বাবা মারা যাওয়ার পর কত কষ্ট করে আমাকে মানুষ করেছেন, পড়াশোনা করিয়েছেন। একটাই স্বপ্ন, আমি বড় হয়ে টিচার হব। কি হলো স্যার? পড়াশোনা করলাম, পরীক্ষা দিলাম, পাশ করলাম, প্যানেলে নাম পর্যন্ত উঠল। তারপর কি হলো? ঘুষের টাকা দিতে পারব না বলে চাকরিটা হলো না। আমি যদি আগে বুঝতাম না স্যার, তাহলে মায়ের এই স্বপ্নটা অনেক আগেই বন্ধ করে দিতাম।
সেদিন শুনলাম এক ওজনদার নেতা দল বদল করে হাটে হাড়ি ভেঙেছে।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে,
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন সেই ভিডিওটা?
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে।
আমার কাছে আছে।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তার কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে, ভাই রে।